আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা আজকে টার্নিং বানানো শিখব। এটা দেখেন ট্রের মাপ নিচ্ছি উনিশ ইঞ্চি চার সুতা, এটা হচ্ছে দৈর্ঘ্যে উনিশ ইঞ্চি চার সুতা এবং প্রস্থে হচ্ছে আমাদের চোদ্দো ইঞ্চি। আপনাদের বলেছিলাম যে আমাদের এই কেন্দ্রে অর্থাৎ প্রশিক্ষণ আফিফা ইনকিউবেটর প্রশিক্ষণ কেন্দ্রে ভিডিওগুলো যদি আপনি দেখেন তাহলে কিন্তু আপনি নিজেই স্বয়ংসম্পূর্ণভাবে ইনকিউবেটর তৈরি, সমস্ত ইনকিউবেটর তৈরি করতে পারবেন নিজে। আমরা সেই কলাকৌশলগুলো আপনাকে কিন্তু হাতে কলমে শিখিয়ে দেব। তারা ধারাবাহিকতা আমরা আজকে টার্নিং বানানো শিখব। আমরা দেখেন দৈর্ঘ্যের যে অ্যাঙ্গেল রয়েছে এটা আমরা আমাদের হচ্ছে কত চার সুতা, অর্থাৎ উনিশ ইঞ্চি চার সুতা, আমরা এটা নিব উনিশ ইঞ্চি দুই সুতা। এভাবে আমরা চারটা অ্যাঙ্গেল কাটবো। তাহলে আমরা দুইটা ট্রের অর্থাৎ একশো ছিয়াত্তর ডিমের অষ্টআশি অষ্টআশি একশো ছিয়াত্তর ডিমের একটা টার্নিং বানাবো। আর নিচে হ্যাচিং হবে আমার একশো মতো জায়গা থাকে, ওইখানে একশো হ্যাচিং করা যায়। এই হলো দুইশো ছিয়াত্তরের যেটাকে টার্নিং আমরা বলে থাকি, সেই টার্নিংটা আমরা আজকে তৈরি করা শেখাবো। এই হচ্ছে চারটা আমাদের দৈর্ঘ্যে নেওয়া হয়ে গেল। এবার আমরা পোস্তে নেব। পোস্তে আমরা চোদ্দো ইঞ্চি, এটা পোস্তে আমরা চোদ্দো ইঞ্চি তিন সুতা নেব, একটু বেশি নেব। এই নিলেই আমার হচ্ছে কি হবে, ইজিভাবে আমাদের ট্রেটা বসবে, অর্থাৎ টাইট হবে না। তো আমরা সব সময় চিন্তা করব একটু যেন ইজি হয়, সহজেই যেন ট্রেটা নড়াচড়া করতে পারে, ঢোকানো যেতে পারে এইভাবে। আর সবচেয়ে সহজ হচ্ছে আপনি প্রথমে ট্রেটা কিনে নেবেন। ট্রেটা কেনার পরে আপনি ট্রের মাপে অর্থাৎ দুই সুতা করে বেশি যদি নেন তাহলে হয়ে যাবে। খুব কঠিন কিছু না, যদি মনে করেন কঠিন তাহলে কঠিন হবে। আমরা আসলে কোনো বিষয়কেই কঠিন মনে করি না, সহজভাবে আমরা যদি মাথায় নেই, সেট আপ দিই, তাহলে অবশ্যই সেটা সহজ হবে। আমাদের ভাবতে হবে যে কোনো জিনিসেই বা কোনো কাজেই কঠিন নয়। আমি যেভাবে সহজভাবে ভাবি এবং সহজভাবে করি, আজকে এ পর্যন্ত এসেছি আসলে শুধু সহজভাবে চিন্তা করার কারণেই। আমি চিন্তা করেছি আমি শুধু একাই না, আমার বাংলাদেশে আরও অনেক মানুষকে আমি এই কাজগুলো শিখিয়ে যাব। এবার আমরা এটা বারো ইঞ্চি করে নিচ্ছি তলার, আমরা যে ফ্রেম করব ওই ফ্রেমের বারো ইঞ্চি তলার মাপটা নিচ্ছি। এটা আমাদের দুইটা লাগবে, এই অ্যাঙ্গেলটা আমরা দুইটা অ্যাঙ্গেল কেটে নেব। এইভাবে আমরা যদি মাপগুলো সঠিকভাবে নিতে পারি তাহলে আমাদের আর এই ফ্রেম তৈরি করতে কোনো অসুবিধা হবে না। আজকে আমরা মাপগুলো বলছি এবং সব দেখিয়ে দিচ্ছি আপনাকে। এইভাবে যদি আপনি কাজগুলো করেন তাহলে অবশ্যই আপনি নিজেই একটা টার্নিং তৈরি করতে পারবেন। এবার আমরা তলার উনিশ ইঞ্চি দুই সুতা অর্থাৎ লম্বা আমাদের যে তলার যে টার্নিংয়ের ফ্রেমে রয়েছে এটা আমরা পাতি নিচ্ছি উনিশ ইঞ্চি দুই সুতা করে, দুইটা আমার দুই পাশে লাগবে। তো এটা হচ্ছে আমাদের ফ্রেমের তলার মাপ। এইভাবে যদি আমরা মেপে নিই তাহলে আর কোনো সমস্যা নাই। এই হচ্ছে আমাদের ফ্রেম এবং আমার অ্যাঙ্গেলের চলে গেল। আর কিছু আমাকে নিতে হবে পাতি, অর্থাৎ এরপরে আমরা যে পাতিটা নিচ্ছি এটা হচ্ছে আমাদের আমরা যে ওপরে নিব, ওপরের যে আমরা এইটা নিব আমরা বিশ ইঞ্চি ওপরে, একদম ওপরের যে টানাটা রয়েছে সবার ওপরে, সেটা হলো আমরা বিশ ইঞ্চি নেব। একটু বড় লাগে, আপনারা এটা যখন বানাবেন তখন তৈরি করলে বুঝতে পারবেন। যদি একটু ছোট বড় হয় আপনি একটু বড় করেই নেওয়ার চেষ্টা করবেন যাতে ছোট না হয়। ছোট হলে আর বাড়াইতে পারবেন না, বড় হলে একটু কেটে ফেলতে পারবেন। এইভাবেই আমরা দুইটা নিলাম, অর্থাৎ বিশ ইঞ্চি ছড়ি। আমরা প্রথমে যেটা নিয়েছি আঠারো ইঞ্চি করে দুইটা নিয়েছি আমরা, হলো আমাদের স্টানের যে দাঁড়ানোর যে পাতিটা সেটা নিয়েছি, আর উপরে একটা নিচে হলো বিশ ইঞ্চি করে। আগে যে দুইটা নিয়েছি এটা হচ্ছে আঠারো ইঞ্চি করে আমরা দুইটা নিয়েছি, এটা নিয়েছি বিশ ইঞ্চি। এবার হচ্ছে আমরা সাত ইঞ্চি নিলাম, এটা হলো আমাদের যে লিমিট সুইচ লাগাবো সেই লিমিট সুইচের জন্য আমরা সাত ইঞ্চি একটা পাতি নিলাম, সাত ইঞ্চি একটা পাতি কেটে নিলাম। দর্শক দেখতে পাচ্ছেন সাত ইঞ্চি পাতি কেটে নেওয়া হলো। এইবার আমরা আরেকটা নিব হচ্ছে আমাদের মোটরের জন্য লাগবে তিন ইঞ্চি, তিন ইঞ্চি পরিমাণ একটা পাতি আমাকে কেটে নিতে হবে। এটা আমরা মোটর সেট করব যেখানে, এই মোটরের জন্য আমার এখানে তিন ইঞ্চি লাগবে। আমাদের আরও দুইটা লাগবে হচ্ছে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি করে আমরা সরি এটা ছয় ইঞ্চি করে নিচ্ছি আমরা। এই ছয় ইঞ্চি দুইটা যে নিলাম, এটা হচ্ছে আমাদের যে টানা, অর্থাৎ একটার সাথে একটা দুইটা যে আমরা ট্রে দিব, এই ট্রের অর্থাৎ টানার দুইটা হবে। আর এখন নেব আমরা হচ্ছে তিন ইঞ্চি, এটা হচ্ছে আমরা মোটরের জন্য, অর্থাৎ মোটর আমরা যে পাতিটা ব্যবহার করব এটা হচ্ছে তিন ইঞ্চি। এই হচ্ছে তিন ইঞ্চি একটা পাতি নিলাম। মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের সবগুলো শেষ। এগুলো এখন সোজা করে নিতে হবে। অনেক সময় দেখা যায় যে বাঁকা থাকে, এই বাঁকা আমাদের যে পাতি বা অ্যাঙ্গেল রয়েছে এগুলোকে আমাদের সোজা করে নিতে হবে। সব সোজা করে নেওয়ার পরে আমরা এখানে দেখেন যে টানার একটা হচ্ছে
দাগ দিতে হবে আট ইঞ্চি, তেরো, আট তেরো,
আমরা দুইটা দাগ দিয়ে নিলাম, আট আর তেরো ইঞ্চি, অর্থাৎ ছয় ইঞ্চি মাঝখানে গ্যাপ রাখলাম। এই দুইটা হচ্ছে আমরা এইভাবে দুইটাতে দুই পাশের যে দণ্ডায়মান যে থাকবে সেটা, আর এই দুইটা হলো দুই ইঞ্চি করে রাখতেছি এই পাতি, নিচের যে পাতিটা থাকবে এইটাতে আমরা হচ্ছে যে ছিদ্র করে, এগুলো হচ্ছে ছিদ্রর জন্য আমরা দাগ দিয়ে নিলাম, এগুলো ছিদ্র করতে হবে নিচে, অর্থাৎ আমরা ককশিটের সাথে যে নাট মেরে দেব তার জন্য।
দাগ দিলাম আট ইঞ্চি,
আর উপরের এই যে টানা বিশ ইঞ্চি, এটা দশ ইঞ্চি করে মাঝখানে একটা দেব, আমরা মাঝখানে একটা নাট দিয়ে আটকিয়ে দেব।
মাঝামাঝি।
যদি এভাবে আমরা আটকিয়ে দেই তাহলে কিন্তু আর আমাদের টানারটা নড়বে না। এখন আমরা এগুলো ছিদ্র করে নিব।
এখন গাছ দিলে
আমরা মোটা যে ইয়েগুলো রয়েছে, আমরা প্রথমে
আমরা ছিদ্র করে নিই।
মোটরের জন্য যে এইগুলো হচ্ছে যে আড়াই ইঞ্চি আমরা যে বিট রয়েছে সেই বিট দিয়ে আমরা মোটা করে ছিদ্র করে নিব। তারপরে দুই ইঞ্চি, তারপরে হচ্ছে আমাদের সোয়া সোয়া
আড়াইশো ফিট এখন দুইশো
ইঞ্চি তো না, সোয়া সুত, অর্থাৎ দুই সুত আড়াই সুত দিয়ে নিলাম। তারপরে এবার দুই সুত হবে, তারপরে সোয়া সুত, বিভিন্ন ধরনের আমাদের এইখানে ছিদ্রগুলো করতে হবে। এই ছিদ্রগুলো করে নিতে হবে আমাদের। যদি আমরা যে দাগ দিয়ে নিলাম এগুলোতে ছিদ্র করে নিতে হবে আমাদের। বিভিন্ন সময় এগুলোকে কোথাও নাট ছিদ্র করতে নাট লাগাতে হবে, এইভাবে আমরা ছিদ্র করব এগুলো। আমাদের এই ভিডিওটা যদি দেখেন তাহলে অবশ্যই আপনি নিজেরাই একটা টার্নিং কীভাবে তৈরি করতে হয় এটা বুঝবেন। আপনাদের কিন্তু আগে আমি বলেছি যে আমরা কিন্তু এই আমাদের আফিফা ইনকিউবেটর প্রশিক্ষণ কেন্দ্রের মধ্যে আপনাদের কিন্তু আমরা সমস্ত কিছু তৈরি করা শেখাবো। আপনারা যদি আমাদের এই ভিডিওগুলো দেখেন তাহলে অবশ্যই নিজেরাই নিজে তৈরি করতে পারবেন যে আসলে একটা অটোমেটিক ইনকিউবেটরের টার্নার কিভাবে তৈরি হয়, অটোমেটিক ইনকিউবেটরের টার্নার কিভাবে তৈরি করতে হয়। এই টার্নিংগুলো আমরা যে তৈরি করি সেইটা কোনো হাতে কলমে আপনাদের দেখালাম। আসলে বাংলাদেশের কেউ কিন্তু এভাবে দেখাবে না যে আমরা ছিদ্রগুলো করছি সবগুলো। আপনি একটু দেখেন, ভালো করে লক্ষ্য করেন। আমার উদ্দেশ্য হচ্ছে যে সারা বাংলাদেশে যারা নিজেরাই তৈরি করতে চান বা ইনকিউবেটরে ব্যবসা করতে চান তারা কিন্তু এই ভিডিওগুলো দেখে দেখে নিজেরাই ইনকিউবেটর তৈরি করতে পারবেন। আর বলে রাখি যে আফিফা ইনকিউবেটর সমস্ত যন্ত্রাংশ খুচরা এবং পাইকারি কিন্তু বিক্রি করে থাকে। আপনারা আমাদের কাছ থেকে সমস্ত যারা ইনকিউবেটর তৈরি করবেন তারা পাইকারি নিতে পারবেন একদম সাশ্রয়ী মূল্যে। যারা আমাদের এই ভিডিওগুলো দেখে ফোন করে যারা নিজেরাই নিজেরা তৈরি করতে পারবেন তারা কিন্তু খুবই অল্প টাকার মধ্যে আমাদের কাছ থেকে যন্ত্রাংশ নিয়ে নিজেরা তৈরি করতে পারবেন। এক আর হচ্ছে এই যে আমরা যে জিনিসগুলো আপনাদের দেখাচ্ছি এটা অবশ্যই আপনারা শুধু আপনাদের উদ্দেশ্যে না, সারা বাংলাদেশে যেন সবাই দেখতে পারে, শুধু বাংলাদেশে না সারা বিশ্বে যেন সবাই দেখতে পারে, অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন। আমরা দেখেন এই যে টার্নিংয়ের যে আমরা মাঝখানে টার্নগুলো তৈরি ঢোকাবো এগুলো কিন্তু দুই সুত আমরা দেখেন ছিদ্রগুলো করে নিলাম। এই ছিদ্রগুলো কিন্তু আমরা একটা একটা করে যখন আমরা কাজগুলো করব তখন আপনারা বুঝতে পারবেন। আমাদের ছিদ্র প্রায় শেষ, দেখতে পাচ্ছেন। এগুলো আমাদের মোটরের পাতিগুলো সেট করা হচ্ছে মোটরের এবং টার্নারে, অর্থাৎ একটার সাথে আরেকটা যে টার্নারগুলো ছয় ইঞ্চি যে আমরা পাতি নিয়েছি, সেই টার্নারের এই পাতির সাথে কিন্তু এটা আমরা সেট করে নিলাম। আপনারা যতটুকু গ্যাপ দেবেন সেই অনুযায়ী কিন্তু এগুলো করতে হবে আপনাকে। আপনার যদি যেমন আমরা ছয় ইঞ্চি যদি দিই তাহলে ছয় ইঞ্চি আমাকে একটার সাথে আরেকটার গ্যাপ তৈরি করতে হবে। যদি আমি পাঁচ ইঞ্চি দিই তাহলে পাঁচ ইঞ্চি করতে হবে। এগুলো কিন্তু আপনার উপর নির্ভর করবে। আপনি যদি কম বেশি করেন এগুলো আপনি তখন কমাতে হবে বা বাড়াতে হবে। এগুলো তো ম্যান্ডেটরি না, আমি যা দিচ্ছি তাই যে আপনাকে দিতে হবে তা না, আপনি কিন্তু নিজের মতো করে এগুলো দিতে পারবেন। এটা কিন্তু আমরা দেখেন মোটরের সাথে কিন্তু দেখেন দাগ দিয়ে নিচ্ছি, ছিদ্রগুলোর সাথে দাগ দিয়ে নেওয়ার কারণ হচ্ছে যাতে অ্যাকুরেট হয়। তো এই জন্য আমরা হচ্ছে যে ছিদ্রর সাথে কিন্তু যেন মিলে যায় এই জন্য দাগ দিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে লিমিট সুইচ, দেখতে পাচ্ছেন লিমিট সুইচের ছিদ্রর সাথে কিন্তু মিলায়ে দাগ দেওয়া হচ্ছে যাতে একদম অ্যাকুরেট হয়। এই যে দাগ দিয়ে নেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে অ্যাকুরেট হবে, যাতে আমরা সহজেই এগুলো মিলাতে পারি। আপনি এইভাবে চক দিয়ে বা পেন্সিল দিয়ে আপনি দাগ দিয়ে নেবেন যাতে আপনি অ্যাকুরেট যেন আপনার মিলে যায়। না হলে কিন্তু আপনার যদি একটু এদিক সেদিক হয় তাহলে কিন্তু মিলাতে পারবেন না। এগুলো অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে এবং নিখুঁতভাবে কাজগুলো করতে হবে। এই কাজগুলো করার জন্য অবশ্যই একটু আপনাকে খুব সূক্ষ্মভাবে কাজগুলো করতে হবে। তো দর্শক, যে কথাটি বলছিলাম, আমরা আসলে আফিফা ইনকিউবেটর প্রশিক্ষণ কেন্দ্র যে খুলেছি এটা অবশ্যই আপনাদের কল্যাণার্থে, অর্থাৎ আপনারা এই চ্যানেলের ভিডিওগুলো দেখলে অবশ্যই নিজেরাই যে একটা ইনকিউবেটর তৈরি করতে পারবেন। শুধু ইনকিউবেটর তৈরি না, পাশাপাশি হচ্ছে যে খামারে অর্থাৎ ইনকিউবেটরে কীভাবে বাচ্চা ফুটাবেন, সমস্ত সমস্যাগুলো, সেই সমস্যাগুলোর সমাধান কী, সেগুলো বিষয় কিন্তু আমরা এই ভিডিওতে দিব আপনাকে। এটা কিন্তু চিকন দেখেন লিমিট সুইচের জন্য চিকন বিট দিয়ে এটা ছিদ্র করা হচ্ছে, এটা হ্যান্ডেল দিয়ে করা হচ্ছে, গাছ ডিল না, এটা হ্যান্ডেল দিয়ে করা হচ্ছে। তো এইভাবে আপনারা ছিদ্রগুলো করে নেবেন। এটা হচ্ছে পাঁচ বত্রিশ যে বিট রয়েছে সেই বিট দিয়ে কিন্তু এগুলো ছিদ্র করা হচ্ছে। এগুলো চিকন নাট দিয়ে আপনার এগুলো করতে হবে। তো দর্শক, এই জিনিসগুলো কিন্তু একটু সূক্ষ্মভাবে করলে আপনারা বুঝতে পারছেন যে আমরা সমস্ত জিনিসগুলো আপনাকে দেখেন মাপ সহ কিন্তু বলে দিলাম। আমাদের ছিদ্র মোটামুটি শেষ, আমরা কিন্তু এখন ঝালাইয়ের দিকে যাব। আর দুইটা অর্থাৎ আমরা অ্যাঙ্গেলে যে চেন লাগাবো আমরা এটা কিন্তু ছিদ্র করে নেব। এই যে একটা অ্যাঙ্গেলে ছিদ্র করে নিচ্ছি মোটরের যে পাশে যে অ্যাঙ্গেলটা থাকবে, তার কারণে এটা আমরা হচ্ছে নাট দিয়ে, চিকন নাট দিয়ে লাগিয়ে দিই, তাহলে খুব সুন্দরভাবে থাকে। যদি ঝালাই দিতে যাই তাহলে ঝালাই দিলে কিন্তু এটা ততটা ভালো হয় না। এই জন্য হচ্ছে যে আমরা চেষ্টা করি যে নাট দিয়ে দেওয়ার জন্য, নাট দিলে আর কোনো ঝামেলা থাকে না। তো দর্শক, আপনারা এভাবে নাট দিয়ে দিতে পারবেন বা ঝালাইও দিতে পারেন। তো ঝালাই দেওয়ার থেকে নাট দিয়ে সিস্টেম করে দেওয়াটাই ভালো। দর্শক, আমাদের কাজ শেষ, আমরা কিন্তু এখন ফ্রেম ঝালাই করতেছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের ঝালাইয়ের কাজ শুরু হয়ে গেছে। আমরা কিন্তু একটার উপর আরেকটা দিয়ে সুন্দর করে ঝালাই করতেছি। এখন কিন্তু ঝালাইয়ের কাজ চলতেছে। এটা সহজেই সুন্দর করে। আর ঝালাইটা কিন্তু খুব সহজে যে কেউ করতে পারে না। প্রথম প্রথম ঝালাই করলে কিন্তু আপনি শর্ট খাবেন এবং আপনার চোখ জ্বালাপোড়া করবে, এটা খুব সাবধানে করতে হবে। আমাদের যারা এখানে এক্সপার্ট রয়েছে তাদের কোনো সমস্যা হয় না, তারা কিন্তু একটা চশমা চোখে দিয়ে সব করতে পারে। এই যেভাবে তারা দীর্ঘদিন এবং প্রতিনিয়ত প্রতিদিনই করে, এই জন্য তাদের হচ্ছে অভ্যেস পরিপূর্ণ হয়ে গেছে। তারা আর কখনো এইগুলো সমস্যা মনে করে না বা সমস্যা হয় না তাদের। তারপরেও যে হয় না তা না, মাঝে মাঝে কিন্তু তারাও শর্ট খায়, শর্ট খায় আবার চব্বিশ ঘন্টা এটা র্যাশ থাকে, তারা এরকম মাঝে মাঝে হয়, তো এটা কোনো ব্যাপার না। তো একটু কাজ করতে গেলে একটু কষ্ট করতে হবে। এই হচ্ছে আমাদের ফ্রেমের কাজ কিন্তু ঝালাই শেষ হয়ে গেছে। আমরা এখন হুক লাগাবো, মাঝখানে দেখেন হুক লাগানো হচ্ছে। এখন আমরা দেখেন যে
নিচের যে এইগুলো রয়েছে সেগুলো।
তো আমরা নিচের আমরা যে নিচের অংশের দেখতে পাচ্ছেন এখানে আমরা নিচের অংশে কিন্তু ঝালাই দিচ্ছি। নিচের ফ্রেমের যে অংশটা যেটাতে আমাদের স্ট্যান্ডগুলো দাঁড়িয়ে থাকবে সেটা কিন্তু ঝালাই দেওয়া হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন এটা কোনাকানি মাপ দিয়ে নেবেন, এটা যদি আঁকা বাঁকা হয় তাহলে কিন্তু মিলবে না, অবশ্যই এটা মিলাতে হবে। আপনারা একটু যদি চেষ্টা করেন তাহলে অবশ্যই মিলাতে পারবেন, একটু মাপতে হবে, কোনাকানি মাপলে হয়ে যাবে। আমাদের দেখেন ট্রে কিন্তু সুন্দরভাবে বসছে দুইটাতেই। এখন কিন্তু আমরা কোয়েলের ট্রে যদি বসাইতে চাই তাহলে আমরা একটু দাগ দিয়ে নেব। এটা যেহেতু বড়, কোয়েলের ট্রে ছোট, তাহলে আমরা এখানে একটা ছিদ্র করে দিলে তাহলে আমাদের কি হবে, অ্যাঙ্গেল আমরা একটা দিব, তাহলে সুন্দর করে দুইশো দুইশো চারশো কোয়েলের কিন্তু ডিম এখানে আপনি বসাতে পারবেন। আমরা কিন্তু এই সিস্টেমটা আমাদের এখানে করে দেই, আপনারাও এটা সহজেই করবেন। কারণ হচ্ছে যে এখন যেহেতু বাংলাদেশে মুরগি কোয়েল, হাঁস মুরগি কোয়েল সবই ফোটাতে হয় একই মেশিনে, তাই আমরা এই সিস্টেমগুলো কিন্তু করে দিই। দেখেন ছিদ্র করে দিলাম এবং দুইটা অ্যাঙ্গেল দিয়ে দেবো, তাহলে কিন্তু হয়ে যাবে। দর্শক আমরা কিন্তু দেখতে পাচ্ছেন যে এখন স্ট্যান্ডের কিন্তু আমরা দণ্ডায়মান অর্থাৎ যে দাঁড়ানো যে স্ট্যান্ডটা এটা কিন্তু দাঁড় করলাম, এবং এটা আপনি কিন্তু স্কেল দিয়ে মিলাবেন, নাহলে কিন্তু মিলবে না। এটা কিন্তু খুবই সূক্ষ্মভাবে একদম অ্যাকুরেট করে মিলাতে হবে। এখানে দেখেন আমরা কিন্তু দেখেন মিলানো হচ্ছে, আঁকা বাঁকা কিন্তু থাকা যাবে না, তাহলে কিন্তু হবে না। তো এই কাজগুলো একটু যদি আপনারা মনোযোগ দিয়ে করেন তাহলে ইনশাল্লাহ আপনারা নিজেরাই একটা ইনকিউবেটর আসলে টার্নিং কীভাবে তৈরি, দেখেন একটু ওই যে আমরা ছিদ্র ছিদ্র কিন্তু ঢুকিয়ে নিলাম, দেখেন আমাদের কিন্তু হয়ে গেছে। এখন আমরা নাটগুলো মারবো এবং মোটরের দেখেন এই যে মোটরের যে এইটা বাকি রয়েছে, এই যে মোটরের এই দেখেন ছিদ্র করে নিচ্ছে, এখন শুধু লাগিয়ে দিল। দর্শক খুবই সহজ, আপনারা ইচ্ছা করলে কিন্তু এই কাজগুলো নিজেরাই করতে পারবেন। এখন একদম উপরের টানাটা দেখেন লাগিয়ে দিল, এবং পাশাপাশি দেখেন ওই যে সাইডের যে টানা ছিল এবং ভালো করে ঝালাই দিচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন যে টানার সাথে একটু ঝালাইগুলো দিয়ে নিচ্ছে, কোথাও কোনো গ্যাপস আছে কি না সেগুলো কিন্তু একটু ঝালিয়ে নিচ্ছে। আপনার সুন্দরভাবে দেখবেন, দেখার পরে যে কোথাও কোনো কাজ বাকি থাকলে সেটা করে নেবেন। দর্শক এখন কিন্তু দেখেন লিমিট সুইচের যে মাঝখানে, এটা কিন্তু সোজাভাবে করতে হবে। দেখেন এই যে লিমিট সুইচে, অর্থাৎ চার ইঞ্চি উপরে আপনাকে লিমিট সুইচের যে পাতিটা রয়েছে এটা লাগাইতে হবে। দর্শক এই যে লিমিট সুইচের পাতিটা যে রয়েছে এটা কিন্তু আপনি সহজেই লাগাইতে পারবেন। এটা ভালো করে ঝালাই দিয়ে নেবেন যাতে না ছোটে। আমাদের কিন্তু দেখেন এখন যে টানা দুই পাশে দুইটা করে টানা দিলে তাহলে এটা আর একসাথে হবে না, অর্থাৎ নাট দিয়ে এটা আমরা দুইটা কিন্তু হুক সিস্টেম করে দেখেন এগুলো হুকগুলোতে সব নাট দিচ্ছি। নাট সিস্টেম করে দেওয়ার কারণ হচ্ছে সুন্দরভাবে আপনার লেগে থাকবে, নাটগুলো মেরে দিলে সুন্দর থাকবে। এই জন্য কিন্তু আমরা একদম আমাদের তো আসলে প্রফেশনালভাবে আমরা কাজ করি, আপনারা পাবেন। অনেকে যে আমার এটা খুব বিরক্তকর কাজ বা এটা পারবো না, কঠিন লাগে, তাহলে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা অর্ডার করে নিতে পারবেন। এটা আমরা কিন্তু আমরা কেজি হিসেবে বিক্রি করি, এটা সম্ভবত চার কেজির মতো হয়, দুইশো পঞ্চাশ টাকা কেজি। সেই হিসাবে হচ্ছে আমাদের প্রায় এক হাজার টাকার মতো আপনার এটা আসে। কেউ যদি আমাদের কাছ থেকে কিনে নিতে চান আপনি নিয়ে কিন্তু নিজে তৈরি করতে পারবেন এটা। দর্শক এখন চেনটা লাগাচ্ছে, চেনটা মাপ দিয়ে একটু জাস্ট কেটে নিবে, খুলে নিলেই এটা মাপ দিয়ে নিয়ে মোটরটা লাগিয়ে নিচ্ছে। দেখেন দর্শক চেনটা লাগাচ্ছে, নাট দুইটা নাট দিয়ে সুন্দর করে চেনটা লাগানো হচ্ছে। এই সহজ কাজগুলো আপনারা ইচ্ছা করলেই যে কেউ করতে পারবেন। মোটর লাগানো হলো, চেন লাগানো হয়ে গেল, আমাদের ট্রে দিয়ে গেল। এখন কিন্তু আমাদের টার্নিং কমপ্লিট। দর্শক এখানে দেখছেন ডিম দেওয়া হয়ে গেছে, আমরা কিন্তু ডিম বসিয়ে দিলাম। আজকে কিন্তু আমাদের এই টার্নিং কিন্তু কমপ্লিট তৈরি করা আপনাদের দেখালাম হাতে কলমে। আপনারা ইনশাল্লাহ নিজেরাই তৈরি করার চেষ্টা করবেন। এই যে ককশিটের যে ইনকিউবেটরটি রয়েছে, এই ইনকিউবেটরটা কীভাবে তৈরি করবেন সেটা একদিন আমরা দেখাবো। দেখেন এখানে কিন্তু টার্ন করছে, আমরা যে টার্নারটা তৈরি করলাম দেখেন এটা নিজে নিজে কিন্তু আমরা মেশিনে দেখেন টার্ন করতেছে, অটোমেটিক কাজ করতেছে, অর্থাৎ এটা অটোমেটিক একটা ইনকিউবেটর টার্নার। এই ধরনের ককশিটে যারা এগুলো তৈরি করতেছেন বা এই ধরনের আপনি বোর্ড বা যাই কিছু করেন না কেন, স্টিলে দেন না কেন, আপনি নিজেই তৈরি করতে পারবেন এই ধরনের একটা ইনকিউবেটর। এই ইনকিউবেটর কীভাবে তৈরি করতে হয়, ওয়ারিং করতে হয়, সেই বিষয়গুলো আরেকটা ভিডিওতে আপনাদের দেখব পরবর্তী পর্বে। আজকে কিন্তু আমরা এই পর্বটা শেষ করলাম। ইনশাআল্লাহ আগামী দিনে আমরা এই ধরনের একটা ইনকিউবেটর কীভাবে ফুললি তৈরি করা লাগে সেটা কিন্তু আপনাদের আমরা হাতে কলমে দেখাবো ইনশাআল্লাহ। আর চিন্তা করে লাভ নেই, যেহেতু আমি সম্পূর্ণ একদম প্র্যাকটিক্যাল আপনাদের একটা অটো টার্নার কীভাবে তৈরি করতে হয় সেটা শিখালাম। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আপনাদের কাছে এই একটা আমার ছোট্ট অনুরোধ, এই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমরা আমাদের জ্ঞান আসলে আমাদের মধ্যে সীমাবদ্ধ রাখতে চাই না, আমরা ছড়িয়ে দিতে চাই সবার মাঝে। এই প্র্যাকটিসটা আমরা করতে চাই, আপনারাও করবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।